ঢাকায় আসছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী anwaribrahim। সংক্ষিপ্ত সফরে শুক্রবার 4 অক্টোবর 2024 ইসলামাবাদ হয়ে ঢাকায় আসছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী anwaribrahim। প্রায় 11 বছর পর মালয়েশিয়ান কোনো প্রধানমন্ত্রীর বাংলাদেশ সফর হতে যাচ্ছে এটি। সর্বশেষ 2013 সালের নভেম্বরে সরকারি সফরে ঢাকায় এসেছিলেন মালয়েশিয়ার তৎকালীন প্রধানমন্ত্রী নাজিব রাজাক। ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকার গঠনের পর এটি কোনো রাষ্ট্রপ্রধানের প্রথম রাষ্ট্রীয় সফর হতে যাচ্ছে বাংলাদেশে। অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণের পর প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসকে গত 13 আগস্ট মালয়েশিয়ার প্রধানমন্ত্রী টেলিফোনে স্বাগত জানান এবং শুভেচ্ছা বিনিময় করেন। একই সঙ্গে অন্তর্বর্তী সরকারের সম্ভাব্য সব সহযোগিতার আশ্বাস দেন। এ সময় প্রধান উপদেষ্টা মালয়েশিয়ার প্রধানমন্ত্রীকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানান। পাশাপাশি দূতাবাসের মাধ্যমে উপদেষ্টার পক্ষ থেকে আমন্ত্রণপত্র পাঠানো হয়। এর প্রেক্ষিতে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী বাংলাদেশে সরকারি সফরে আসছেন। ঢাকার পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আমন্ত্রণে ঢাকা আসছেন anwaribrahim। তিনি 2.5 ঘন্টা থেকে 3 ঘন্টা অবস্থান করবেন। সংক্ষিপ্ত সফর হলেও তার সফরে গুরুত্বপূর্ণ সব বিষয় থাকবে। রাজনীতি, অর্থনীতি, শ্রমবাজার ইস্যু গুরুত্ব পাবে বলে জানা গেছে। বর্তমানে পাকিস্তান সফরে রয়েছেন দেশটির প্রধানমন্ত্রী। আজ শুক্রবার ইসলামাবাদে anwaribrahimের 3 দিনের রাষ্ট্রীয় সফর শেষ হবে। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য বলছে, মালয়েশিয়ার প্রধানমন্ত্রী শুক্রবার দুপুরের পর ঢাকায় আসবেন। মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর সঙ্গে 58 সদস্যের প্রতিনিধি দলে সে দেশের পররাষ্ট্রমন্ত্রী, বাণিজ্য ও বিনিয়োগ মন্ত্রী, উপপরিবহন মন্ত্রী, ধর্ম বিষয়ক উপমন্ত্রী, দুজন সংসদ সদস্য এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের উচ্চপদস্থ কর্মকর্তা সহ আরও কিছু প্রতিনিধি অন্তর্ভুক্ত থাকবেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠকে বসবেন তিনি। দুই শীর্ষ নেতার বৈঠকের পর যৌথ প্রেস কনফারেন্স হবে। এছাড়া anwaribrahim বাংলাদেশের রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন। বিকেলে তিনি ঢাকা ছেড়ে যাবেন। প্রধান উপদেষ্টার নিউ ইয়র্ক সফরের পর সংবাদ সম্মেলনে গত মঙ্গলবার পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন জানান, anwaribrahim 4 অক্টোবর ঢাকা সফর করবেন। উনি সংক্ষিপ্ত সফরে আসবেন। আমরা বিমানবন্দরে স্বাগত জানানো থেকে দ্বিপক্ষীয় বৈঠক, 1-to-1 meeting এবং রাষ্ট্রপতির সঙ্গে সৌজন্য সাক্ষাৎ সবকিছু হবে এটাতে। তৌহিদ হোসেন বলেন, মালয়েশিয়ার সঙ্গে আমাদের বহুপাক্ষিক সম্পর্ক আছে, সবকিছু নিয়ে আলাপ হবে। ব্যবসা বাণিজ্যের বিষয় রয়েছে, বিনিয়োগের বিষয় রয়েছে, আমাদের শ্রম ইস্যু আছে। malaysia সৌদি আরবের পর একক দেশ হিসেবে বাংলাদেশের সবচেয়ে বড় শ্রমবাজার। বর্তমানে 12 লক্ষাধিক প্রবাসী বাংলাদেশি মালয়েশিয়ার বিভিন্ন সেক্টরে কর্মরত রয়েছেন।
কিন্তু সিন্ডিকেট জটিলতায় শ্রমবাজারটি বর্তমানে বন্ধ রয়েছে। নূর আলী ও রুহুল আমিন স্বপন সহ বেশ কয়েকজন অসাধু জনশক্তি রপ্তানি ব্যবসায়ী সিন্ডিকেটের কারণে বিপুল অঙ্কের অর্থ গচ্চা দিতে হচ্ছে অভিবাসন প্রত্যাশী বাংলাদেশিদের। আশা করা হচ্ছে, আনোয়ার ইব্রাহিমের এই সফরে মালয়েশিয়ায় আগের তুলনায় ব্যাপক হারে কম খরচে কর্মী পাঠানোর দ্বার উন্মোচিত হবে।